আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং সালাম ও দুরুদ মানবতার মুক্তির দূত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি সমগ্র বিশ্বের জন্য আল্লাহর তরফ থেকে রহমত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, হে নবী, আমি তোমাকে সমগ্র জাহানের জন্য, সমগ্র সৃষ্টির জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আল্লাহ সর্বপ্রথম কে সৃষ্টি করেছেন। এ বিষয়ে আমরা অনেকের কাছে আমাদের সমাজে অনেক মতামত পাই, অনেক কথা শুনি। কেউ কেউ এমনও বলেন যে আল্লাহ সর্বপ্রথম রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নূরকে সৃষ্টি করেছেন, বা অনেকে এরকম অনেক গল্প বানিয়ে বলেন যেগুলো আসলে ওহির জ্ঞান থেকে অনেক দূরে। সো আমরা জানবো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কি বলেছেন। যে আমরা যদি সুনানে আবু দাউদ তাওহিদ পাবলিকেশন হাদিস নাম্বার 4700, এই হাদিসটা আমরা পড়ি, সহিহ সনদে এসেছে। আবু হাফসা রহমাল্লাহ সূত্রে বর্ণিত, তিনি বলেন, একদা উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে বললেন, হে আমার প্রিয় পুত্র, তুমি ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানের স্বাদ পাবে না যতক্ষণ না তুমি জানতে পারবে যে যা তোমার উপর ঘটেছে তা ভুলেও এড়িয়ে যাওয়ার ছিল না, পক্ষান্তরে যাহা এড়িয়ে গেছে তা তোমার উপর ভুলেও ঘটবার ছিল না। আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ সর্বপ্রথম যে বস্তু সৃষ্টি করেছেন তা হচ্ছে কলম। অতঃপর তিনি তাকে বললেন, অর্থাৎ আল্লাহ কলমকে বললেন, লিখো। কলম বলল, হে রব, কি লিখব? তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত প্রত্যেক বস্তুর তাকদীর লিখো। হে আমার প্রিয় পুত্র, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি এরূপ বিশ্বাস ছাড়া মারা যায় সে আমার উম্মত নয়, অর্থাৎ আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এই হাদিসটা তিরমিজি শরীফে রয়েছে, সুনান আহমদে রয়েছে এবং বুখারী মুসলিমেও এটার রেফারেন্স দেওয়া আছে। তবে আমি এইটুকুই বলবো, যেহেতু ক্লিয়ার রয়েছে সুনানে আবু দাউদে 4700, সেখানে ঢুকলে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এখানে হাদিসটার অনেকগুলো বিষয় এখানে রয়েছে যে উবায়দ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওনার ছেলেকে বললেন যে তুমি ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানের স্বাদ পাবে না যতক্ষণ না তুমি জানতে পারবে যা তোমার উপর ঘটেছে তা ভুলেও এড়িয়ে যাচ্ছিল না, আবার যা এড়িয়ে গেছে তাহা ভুলেও সংঘটিত হওয়ার কথা ছিল না। অর্থাৎ আমাদের তাকদিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা লিপিবদ্ধ করেছেন, অর্থাৎ আমরা পৃথিবীতে, এটা বুঝতে গেলেও আবার অন্যভাবে বোঝা যাবে না যে আমরা পৃথিবীতে কি করব, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করার পর তিনি সেটা জানেন যে আমরা কোন দিকে যাব, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অতীত ভবিষ্যৎ বর্তমান নেই, তিনি সবসময় বর্তমান। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে আমরা আজ থেকে 5 বছর পরে কি করব, 10 বছর পরে কি করব, এবং আমাদের আমলের উপর বেস করেই আমাদের তাকদির লিপিবদ্ধ। আমাদের সতর্ক করা হবে, হয়তো আমরা সতর্কতা বার্তা শুনব না, আমাদেরকে ভালো কাজে আহ্বান করা হবে, আমরা হয়তো সেটা মানব না, আবার মন্দ কাজের দিকে আমরা ধাবিত হব, অন্যকে ধাবিত করব। এইভাবে বিপরীত যে কোনো কিছু হতে পারে, যেদিকে আমাদের আত্মা আমাদেরকে টানবে সেদিকে আমরা ছুটব, আর তার ভিত্তিতেই আমাদের তাকদির লিপিবদ্ধ। জীবনে যা ঘটে গেছে সেটা ঘটারই কথা ছিল, আর জীবনে যা ঘটবে না, রিজিক হিসাবে যা পেয়েছে তা পাওয়ারই ছিল, যেটা সামনে পাবো সেটাই পাওয়ারই কথা, যেখানে শেষ হয়ে যাবে সেখানে সমাপ্তি। সুতরাং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তিনি উবায়দা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দ্বিতীয় কথা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ সর্বপ্রথম যে জিনিসটি সৃষ্টি করেছেন তা হলো কলম। সুতরাং আমরা জানি আমাদের তাকদির লিপিবদ্ধ হয়েছে কলম দ্বারা। হ্যাঁ, সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করে তা দ্বারাই তাকদির লিখিয়েছেন। এবং সুনানে তিরমিজির একটা হাদিসও কথা আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ওনার চাচা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কোনো এক সওয়ারিতে যাচ্ছিলেন এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সওয়ারির পিছনে বসা ছিলেন। নবীজি বললেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তোমার যদি কোনো কিছু চাওয়ার থাকে সেটা আল্লাহর কাছে চাইবে, কোনো কিছু বলার থাকলে সেটা আল্লাহর কাছে বলবে। জেনে রেখো কলম উঠিয়ে নেওয়া হয়েছে, লিখিত কাগজগুলো শুকিয়ে গেছে। সুতরাং কলম তাকদির লেখার জন্য সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলমকে সৃষ্টি করেছেন। আর আমরা এখানে সুনানে আবু দাউদের 4700 নম্বর হাদিসেও তা দেখতে পাচ্ছি। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ অংশে বলেছেন, যে ব্যক্তি এরূপ বিশ্বাস ছাড়া মারা যায় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ আকীদার জ্ঞান, এই জ্ঞান যত থাকতে হবে যথাযথভাবে, যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন সেভাবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার বিপরীতে যদি কেউ আকীদা নিয়ে কবরে যায় তাহলে সে বিপদগামী হবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে পরিচয় দিতে পারবে না। যেমন বিদাতিদের পরিণতি হবে, তারা হাউজে কাউসারে পানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে পাবে না। নবীজি বলবেন, দূর হও, দূর হও, তোমরা আমার উম্মত নও। সুতরাং এই জ্ঞানটাও তেমনই একটা জ্ঞান। সহিহ বুখারীতে আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে সমস্ত সৃষ্টির তাকদীর লিপিবদ্ধ করেছেন। তখন তার আরশ ছিল পানির উপর। এখানে সুস্পষ্টরূপে বর্ণনা করা হয়েছে যে আরশ সৃষ্টির পর তাকদীর লিপিবদ্ধ করা হয়, আর কলম সৃষ্টি করার সময় তাকদীর লেখা হয়েছে। কলম সৃষ্টি করার সময় তাকদীর লেখা হয়েছে। উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বারা এটি সাব্যস্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। পুরো হাদিসটি মিলে বাক্য মাত্র একটি হতে পারে, আবার দুটি হতে পারে। বাক্য যদি একটি হয় তাহলে অর্থ হবে আল্লাহ তাআলা কলম সৃষ্টি করে তাকে প্রথম আদেশ দিলেন লিখ। সুতরাং সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করে তাকে আদেশ দিলেন লিখ। আর আল্লাহর আরশও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন এবং যখন পৃথিবী সৃষ্টি করা হয় এবং সাত আসমান সৃষ্টি করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযী খালাকা সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ। তিনি আসমান সমূহ এবং পৃথিবী সৃষ্টি করেন 6 দিনে এবং তখন অতঃপর তিনি আকাশের উপরে তার আরশের ঊর্ধ্বে উঠে যান। এবং অন্যত্র বলা আছে পৃথিবী এবং এর উপকরণ আল্লাহ 4 দিনে সৃষ্টি করেছেন এবং আরশ সাত আসমান সৃষ্টি করেছেন, সাবা সামাওয়াত সেটা সৃষ্টি করেছেন তিনি 2 দিনে। টোটাল 6 দিন সময় লেগেছে। সো আমরা এই আকীদাই পোষণ করব ইনশাআল্লাহ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম এবং কলম দ্বারাই তিনি মানুষের তাকদীরকে লিপিবদ্ধ করেছেন।
এবং এই জিনিসটা সূরা আল কালামের 1 থেকে 2 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলমের বর্ণনা দিয়েছেন। নুন, শপথ কলমের এবং লেখকরা যা দিয়ে লিখে চলেছে তার। সুতরাং কলমের শপথ আল্লাহ করেছেন। দ্বিতীয় কলম যেটা, সেটা হলো ওহী লেখার কলম, যে এর মাধ্যমে নবী রসুলদের প্রতি প্রেরিত আল্লাহর ওহী লেখা হয়। এই কলমের ধারকরাই সৃষ্টি জগতে সব কিছু নিয়ন্ত্রণ করে। দুনিয়ার সমস্ত কলম তাদের কলমের সেবক। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যে ওহী লিপিবদ্ধ হতো, সেই কলমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বুঝিয়েছেন। আর আরেক কলম হলো যেটা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের, আল্লাহর নির্দেশে মানুষের তাকদির লিখেছেন। সুতরাং এখন থেকে আমরা এ কথাই বলবো যে আল্লাহ সর্বপ্রথম যে জিনিসটি সৃষ্টি করেছেন তা হলো কলম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।